বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় বিভাগীয় উপকমিশনার, সম্মানিত জেলা প্রশাসক সাহেব, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত ডিরেক্টর, বাংলাদেশ জাতীয় দলের বাংলাদেশের জাতীয় দলের শুধু খেলোয়াড় না, বাংলাদেশের probably the best finisher Nasir, বাংলাদেশের জাতীয় দলের দুই নারী দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই খেলোয়াড়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা আগত কর্মকর্তা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা ঢাকা থেকে এসে আজকে এই আয়োজনটা করেছে, রংপুর জেলা ক্রীড়া সংস্থা, সমস্ত অভিভাবকবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং যদি কাউকে মিস করে থাকি সকল খুঁজে খুঁজে বাচ্চা যারা আছে এখানে সকলকে অসংখ্য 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 ধন্যবাদ এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি। এই পঁচিশতম যে টেস্ট স্ট্যাটাসের যে আমরা সারা দেশব্যাপী আয়োজন, শুধু আয়োজন শুধু না, আমরা বলবো যে আমরা সেলিব্রেট করছি, সেই জন্য আমি তোমাকেও ধন্যবাদ ফর ফর এভরিথিং। আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন হয়তো মিস করে গেছে, আপনারা একটা খুব গুরুত্বপূর্ণ পিলারের জন্য। আমাদের আমাদের মেইন পরিকল্পনা যেটা, এই পঁচিশ বছরের টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে, আজকে পঁচিশ বছর হয়ে গিয়েছে, পঁচিশ বছর পরে এসে আমি একজন আমরা সাধারণত পজিটিভ কথা শুনতে চাই, মানুষ শুধুমাত্র সামনের দিকে যেতে পারে উইথ পজিটিভস, কিন্তু গত পনেরো থেকে বিশ মিনিট ওই গেট থেকে এখানে আসলাম, এখানে এসে কথা বলছি, খুব একটা পজিটিভ কথা শুনতে পাইনি। মোস্টলি ইনফ্রাস্ট্রাকচার, মোস্টলি রেগুলার খেলা হচ্ছে না, মোস্টলি বাচ্চারা যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নটাকে কিভাবে আমরা বাস্তবায়িত করব, বা আগামী দিনের সাকিব আল হাসান বলেন, তামিম ইকবাল বলেন, মুশফিকুর রহিম বলেন, নাসির হোসেন বলেন, সুমনারা বলেন, সবাই তো এখন এখানে আছে। তো আগামী দিনের এই যে ফিউচার ক্রিকেটার যারা এখানে বসে আছে, ক্রিকেটার আছে, আগামী দিনের বাংলাদেশের সেরা কোচরা আছে এখানে উপস্থিত উপস্থিত হচ্ছে, বাংলাদেশের সেরা আম্পায়াররা এখানে আছে, বাংলাদেশের সেরা ক্রিকেট লাভাররা এরা হবে। এদের স্বপ্নকে আমরা জানি না আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি। ক্রিকেট এমন একটা খেলা, এটাকে বলা হয় কমপ্লিট কোড অফ লাইফ, যেখানে শৃঙ্খলা শেখায়, যেখানে নিয়মানুবর্তিতা শেখায়, যেখানে হেরে যাওয়া পরে কিভাবে জিততে হয় সেটা শেখায়।